ঝিঙের ঝোল যারা আগে কখনো এইভাবে খাননি তারা একবার হলেও বানিয়ে দেখুন। কম তেল মশলা দিয়ে তৈরি এই রেসিপি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। এখানে আমি প্রায় দেড়শো গ্রাম মটর ডাল পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ডালটাকে সারা রাত্রি ভিজিয়ে রাখতে পারেন। ডালটা খুব ভালোভাবে আমার ভিজে গেছে। এবার আমি এটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ভিজিয়ে রাখা ডালটাকে পেস্ট করে নেবো। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। ডালটাকে আমি জারের মধ্যে নিয়ে নিলাম। সমস্ত ডালটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা, সাথে দেবো অল্প একটু মৌরি। এই মৌরির ফ্লেভারটা মটর ডালে খুবই ভালো লাগে, তাই আমি অল্প একটু মৌরি দিয়ে ঢাকা বন্ধ করে কোনো রকম জল না দিয়েই ডালটাকে পেস্ট করে নেব। এদিকে আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা ছাড়িয়ে রেখেছি, এটাকে আমি পেস্ট করে নেব। ডালটা আমার বাটা হয়ে গেছে। একটা বড় পাত্রে ডালটাকে ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সাথে দেবো ধনের গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো। এবার ডালটাকে মিনিট পাঁচ সাতেক সময় ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডালের ফেটানো যত ভালো হবে বড়া কিন্তু ততটাই ভালো হবে। পাঁচ সাত মিনিট সময় ধরে ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডালটা আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে বড়া ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে আমি ওই ডালের থেকে ছোট ছোট করে বড়া ভেজে নেব। বড়াগুলোকে খুব উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। বড়াগুলো আমার এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে দিলাম। সময় নিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে আমি লালচে করে ভেজে নেব। বড়া ভাজার সময় গ্যাসের স্পিড বা উনুনের আঁচ একদম কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু বাইরে থেকে একটা লালচে রং ধরে আসবে আর ভেতর থেকে বড়াগুলো ভাজা হবে না। তাই সময় নিয়ে ধৈর্য ধরেই কিন্তু বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব।
বড়া ভাজার পর বেশ কিছুটা পরিমাণে তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর দেবো তেজপাতা। ফোড়নটাকে মিনিট খানেক সময় ধরে একটু ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। যেহেতু আলু হতে একটু সময় লাগে, তাই পাঁচ সাত মিনিট আলুগুলোকে আমি ঢাকা চাপা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি চার পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। ঢাকনা খুলে আলুগুলোকে একটু চেক করে নেব। দেখুন আলুগুলোতে একটা সুন্দর কালার ধরেছে। মাঝখানে আমি দুবার ঢাকনা খুলে আলুগুলোকে নাড়িয়ে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলোকেও আমি বড় বড় সাইজ করে কেটেছি, আর ঝিঙেগুলোর কিন্তু আমি চোকলা একদম তুলে ফেলে দিইনি, অল্প অল্প চোকলা রেখে কিন্তু ঝিঙেগুলোকে ছাড়িয়েছি। এইভাবে ঝিঙে ছাড়ালে ঝিঙেগুলো রান্না করতে করতে একদম গলে যাবে না। ঝিঙের সাথে আলুগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঝিঙে আলু সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। ঢাকনা খুলে ঝিঙে আর আলুকে একটু নাড়িয়ে দেবো, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু রান্নাটা একদম কম তেল মশলায় তৈরি হবে, তাই বারে বারে ঢাকা দিয়ে ঢাকনা খুলে কিন্তু রান্নাটা করতে হবে। আবার আমি এগুলোকে ঢেকে দেবো। আবারও আমি একটু চেক করে নেব। দেখুন ঝিঙে থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। ঝিঙের জলেই কিন্তু আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। সব কিছুকে খুব ভালোভাবে আমি আবারও নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাও আমি দিয়ে দিলাম। মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মশলার সাথে সবজিগুলোকে প্রায় মিনিট দুই তিনে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। যেহেতু ঝিঙের ঝোল বানাবো তাই একটু বেশি পরিমাণেই জল কিন্তু দিতে হবে। প্রথমে ডালের বাটিটা ধুয়ে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। আমার আরও একটু জলের প্রয়োজন হবে মনে হচ্ছে, তবু আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আরও একটু জল আমি এতে দিয়ে দেবো।
আপনারাও যখন এই রান্নাটা করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন ওই ডালের বাটিটা ধুয়ে জলটা দেওয়ার। এর ফলে গ্রেভিটা কিন্তু একটু ঘনই হবে, তাতে স্বাদটাও ভালো হবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো চিনি আর ভেজে রাখা বড়াগুলো। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি স্বাদের হলেই ভালো হয়। কেউ যদি চিনিটা স্কিপ করতে চান তাহলে এর পরিবর্তে অবশ্যই গুড় দেবেন। এবার ঢাকা চাপা দিয়ে তরকারিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আলু আর ঝিঙে মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, তাই তরকারিটা ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে। ঢাকনা খুলে একটু চেক করে নিলাম, দেখুন তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। এর থেকে গ্রেভিটা আর খুব বেশি গাঢ় করব না, কারণ ঠান্ডা হলে যেহেতু বড়া দেওয়া আছে একদম ঝোলটা টেনে নেবে। নুন মিষ্টিটা চেক করে আমি তরকারিটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঝিঙের ঝোল। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ঝিঙে দিয়ে ঝোল বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপির সাথে।